তো আজকে আমরা তাহলে episode 8 the 10 minutes show, এখানে আমরা 10 মেজর এমসিকিউ আমরা প্র্যাকটিস করে নেব, ঠিক আছে? 10টি মেজর এমসিকিউ প্র্যাকটিস করে নেব, যেখানে তোমরা জানো যে West Bengal School Service Commission SLST 9, 10 এবং 11, 12, ঠিক আছে, লাইফ সায়েন্স পুরো সিলেবাসটা থেকে আমরা মেজর 10টি এমসিকিউ প্র্যাকটিস করাই, ঠিক আছে? আজকে তার এপিসোড 8। তো চলো কোশ্চেন নাম্বার 1 কি বলছে দেখো। কোশ্চেন নাম্বার 1 বলছে দেখো, match the following plant hormones with their primary functions, ঠিক আছে? নিম্নলিখিত উদ্ভিদ হরমোনগুলির সাথে তাদের কাজের মিল করো, ঠিক আছে? তো দেখতেই পাচ্ছ এখানে অক্সিন রয়েছে, সাইটোকাইনিন রয়েছে, জিব্বেরেলিন রয়েছে, অ্যাবসিসিক অ্যাসিড রয়েছে, ওকে। আর এখানে ফাংশন রয়েছে দেখো, promote seed germination, stimulation cell elongation, induce dormancy, stimulation of cell division, ঠিক আছে? দেখো এখানে কিন্তু তোমাদেরকে কেয়ারফুলি মনে রাখতে হবে, দুটো টার্ম একই রয়েছে, একটা সেল ইলংগেশন, একটা সেল ডিভিশন, তাই না? একটা সেল ইলংগেশন, সেল ডিভিশন। দেখো প্রথম কথা আছে অক্সিন কি করে, অক্সিন হচ্ছে কি তোমার কি করছে দেখো না সেল ইলংগেশন করছে। সাইটোকাইন কি করে না সাইটোকাইন হচ্ছে কি তোমার সেল ডিভিশন করে, ঠিক আছে? সাইটোকাইনিন সেল ডিভিশন করে। আর যেটা তোমরা দেখতে পাচ্ছ জিব্বেরেলিন, সেটা কি করছে, প্রমোট সিড জার্মিনেশন, এটা জিব্বেরেলিনের কাজ। আর যেটা রয়েছে তোমাদের ইনডিউস ডরমেন্সি, ইনডিউস ডরমেন্সি কি হবে না একদম তোমাদের অ্যাবসিসিক অ্যাসিড, তাই তো? অ্যাবসিসিক অ্যাসিডটা হচ্ছে কি ইনডিউস ডরমেন্সি। তাহলে option A is the right answer, option A is the right answer. দেখো হয়তো তোমাদেরকে এরকম কলাম দিয়ে না দিয়েও তোমাকে হচ্ছে প্রত্যেকটা হরমোনের ফাংশন তোমাকে দিতে পারে, তাহলে তুমি এই কোশ্চেনের মাধ্যমে চারটি হরমোনের যে ফাংশনগুলো তুমি জেনে নিতে পারো, মেজর ফাংশনটা, ঠিক আছে? চলো কোশ্চেন নাম্বার 2, কোশ্চেন নাম্বার 2 কি বলছে দেখো, which of the following organisms are coelomates, ঠিক আছে? সিলোম তোমরা জানো, যাদের ক্ষেত্রে সিলোম থাকে এনিলিডা থেকে শুরু হয়, তাই না? তোমরা জানো যে প্লাটিহেলমিনথ পর্যন্ত হচ্ছে কি অ্যাসিলোমেট, সিউডোসিলোমেট হচ্ছে তোমার নিমাটোহেলমিনথিস, আর হচ্ছে এনিলিডা থেকে সিলোমেট। তো দেখো এখানে আর্থওয়ার্ম, ককরোচ এই দুটো হচ্ছে কি সিলোমেট, বাকি হাইড্রা, স্টারফিশ, এরা স্টারফিশটা কি বলে দেখি ইকানোডার্মাটা, তাই না? ইকানোডার্মাটা। তো সেক্ষেত্রে কি হবে, only 1 2 is the right answer হয়ে যাবে, কারণ আমরা জানি তারপরে কি হয় না তোমরা জানো না। দেখো তাহলে কি বললাম, এই যে পরিফেরা, নিডারিয়া, টিনোফোরা, প্লাটিহেলমিনথিস, নিমাটোহেলমিনথিস, তারপরে হচ্ছে কি এনিলিডা, আর্থ্রোপোডা, মোলাস্কা, ইকানোডার্মাটা। তাহলে কি হবে এখানে তোমরা দেখতে পাচ্ছ স্টারফিশ হচ্ছে ইকানোডার্মাটা, ইকানোডার্মাটা, তাহলে এটাও হবে, তাই না? শুধু হাইড্রাটা হবে না, হাইড্রা বাদ দিয়ে বাকিগুলো হবে।
তাহলে 1, 2 এবং 4, 1, 2, 4 মানে কি হবে? অপশান বি এরটা হবে, অপশান বি এরটা, তাই না? অপশান বি এরটা হবে। কেন না, তার কারণ হচ্ছে কি তোমরা দেখতে পাচ্ছ যে এটা আর্থওয়ার্ম হচ্ছে কি তোমার জানো, আর্থওয়ার্মটা হচ্ছে এনিলিডা, আর ককরোচ হচ্ছে আর্থ্রোপোডা, আর্থ্রোপোডা, আর এটা ইকাইনোডার্মাটা, আর হচ্ছে হাইড্রাটা হবে না। বাকিগুলো দেখো আর্থওয়ার্ম হচ্ছে কি তোমার ককরোচ এবং স্টারফিশ, তিনটি হচ্ছে কি তোমার কি সিলোমেট। তাহলে অপশান বি এরটা হবে, তাই না? অপশান বি এরটা হবে। তো এই ধরনের কোশ্চেনও তোমাকে দিতে পারে। দেখো এখানে ফাইলাম দেয়নি, এখানে ফাইলাম না দিয়ে তোমাকে কি দিয়েছে, এখানে দিয়েছে যে উদাহরণ দিয়েছে, এক্সাম্পল, তাই না? এক্সাম্পল। তাহলে তোমাকে কিন্তু মনে রাখতে হবে যে এরা কোন ফাইলামে, দিলে তুমি অ্যান্সারগুলো বলতে পারবে। চলো কোশ্চেন নাম্বার 3, কোশ্চেন নাম্বার 3 বলো। দেখো এবার বলছে match the following animal phyla with their key features, ঠিক আছে? এখানে আবার প্রত্যেকটা ফাইলার হচ্ছে দেখো মানে কি ফিচার্স দিয়েছে, যেটা পরীক্ষা কিন্তু আসে। আর্থ্রোপোডা, এনিলিডা, মোলাস্কা, পরিফেরা। আর এখানে দেখো ফিচার্স দিয়েছে open circulatory system, segmented body, presence of spicules এবং হচ্ছে তোমার মাস্কুলার ফুড। তাহলে দেখো এখানে ভালো করে লক্ষ্য করো, আমরা আর্থ্রোপোডসের ক্ষেত্রে কি দেখতে পাই? ওপেন সার্কুলেটরি সিস্টেম দেখতে পাই, এটা এ। এনিলিডসের ক্ষেত্রে আমরা দেখতে পাই কি সেগমেন্টেড বডি দেখতে পাই। মোলাস্কের ক্ষেত্রে আমরা কি দেখতে পাই? মোলাস্কের ক্ষেত্রে আমরা কি দেখতে পাবো গো? মোলাস্কের ক্ষেত্রে আমরা কি দেখতে পাবো? মাস্কুলার ফ্লুইড দেখতে পাবো আমরা, ডি এরটা, সি এরটা, সরি এটা সি। আচ্ছা, আর যেটা segmented body, presence of spicule, সেটা পরিফেরা, এটা ডি এরটা হবে। তাহলে কি হবে? অপশান এরটা হবে। Option A is the right answer, option A is the right answer, ঠিক আছে? বুঝতে পারছো তো? বুঝতে পারছো? কোশ্চেনগুলো কেমন লাগছে বলো? কোশ্চেনগুলো ভালো লাগছে? কোশ্চেনগুলো ভালো লাগছে তো? চলো দেখো নেক্সট। চলো আচ্ছা, তোমরা কিন্তু ক্লাসের শেষে বলবে কার কটা ঠিক হলো, হ্যাঁ কার কটা ঠিক হলো তোমরা কিন্তু বলবে। 3 নম্বর কোশ্চেন হয়েছে, ঠিক আছে? 3 নম্বর কোশ্চেন হয়েছে। চলো 4 নম্বর কোশ্চেনে চলো। এবার বলছে দেখো, বলেছে দেখো যে কি বলেছে যে match the vitamins with their deficiency disease, ঠিক আছে? এখান থেকেও কোশ্চেন আসে, এখান থেকেও কিন্তু কোশ্চেন আসে, ডেফিসিয়েন্সি ডিজিজ, তাই না? এখান থেকেও কিন্তু কোশ্চেন আসে। কি বলেছে দেখো যে vitamin A, vitamin B1, vitamin C, vitamin D, ঠিক আছে? তো এখানে ডিজিজ দেখো ভিটামিন এ কি হবে? ভিটামিন হচ্ছে কি তোমার এ হচ্ছে কি হয় নাইট ব্লাইন্ডনেস, এটা হচ্ছে তোমার 2 এরটা হবে। আচ্ছা, ভিটামিন B1, vitamin B1 কি হবে? বেরি বেরি মানে 4। আচ্ছা, ভিটামিন সি হচ্ছে তোমার স্কারভি 3, তাই না? ভিটামিন ডি হচ্ছে দেখো, ভিটামিন ডি হবে কি তোমার হচ্ছে কি কি হবে গো? রিকেটস হবে, রিকেটস 1। তাহলে option A is the right answer, option A is the right answer. তোমরা এগুলো সব জানো তাই তো? তোমরা এগুলো সব পরীক্ষায় পারবে, পারবে তো নাকি? এগুলো পরীক্ষায় এলে তোমরা পারবে, ভালো করেই পারবে, তাই তো? চলো কোশ্চেন নাম্বার 5, আচ্ছা, এটা তো তোমরা জানো, তোমরাই জয়েন রয়েছো, তাই না? এটা তোমরা জানো, তোমাদেরকে বলার কিছু নেই, তোমরা do or die batch কোর্সে তোমরা ক্লাস করছো, তাই তো? চলো, আচ্ছা, কোর্স ইনফরমেশান তোমরা সবাই জানো, তোমাদেরকে আর বলার কিছু নেই, তাই না? তোমরা সবই জানো, এখানে তোমাদের বলার কিছু নেই। চলো কোশ্চেন নাম্বার 5, এবার বলছে দেখো, which of the following are examples of RNA virus, ঠিক আছে? Which of the following are example of RNA virus. তো দেখো RNA ভাইরাসের এক্সাম্পল দিয়েছে, HIV virus RNA virus, influenza virus, hepatitis B virus, SARS-CoV-2 virus, এটাও কিন্তু রয়েছে। তাহলে কি হবে? ইনফ্লুয়েঞ্জা ভাইরাস, তাহলে কি হবে? তাহলে ইনফ্লুয়েঞ্জা ভাইরাসটাও কিন্তু কিন্তু হেপাটাইটিস বি ভাইরাসটা বাদ দিয়ে বাকিগুলো ঠিক আছে। তাহলে কি হবে? 1 2 4। এই ধরনের কোশ্চেনও কিন্তু পরীক্ষায় আসে, এই ধরনের কোশ্চেন কিন্তু পরীক্ষায় আসে যে কোনগুলো কি বলবে, যে কোনগুলো হচ্ছে কি তোমার RNA virus. তোমরা জানো যে HIV ভাইরাসের ক্ষেত্রে সিঙ্গেল স্ট্র্যান্ডেড RNA, তাই না? SARS-CoV-2 এর ক্ষেত্রে সিঙ্গেল স্ট্র্যান্ডেড RNA, তাই না? ইনফ্লুয়েঞ্জা ভাইরাসের ক্ষেত্রেও সিঙ্গেল স্ট্র্যান্ডেড RNA। তো সেক্ষেত্রে এগুলো সবাই হচ্ছে কি তোমার RNA virus, তাই না? RNA virus. চলো next question number 6। Question number 6 কি বলছে? Select the renewable energy sources, তাই না? পরীক্ষায় দেয়, পরীক্ষায় কিন্তু দেয়, তাই না? এই ধরনের কোশ্চেন একটা দিয়ে দেয়, হয়তো তোমরা পেরে যাও, বাট কিন্তু কোশ্চেন দেয়, আমি দেখেছি, তাই না? যে বলছে select the renewable energy source, solar energy ঠিক আছে, উইন্ড এনার্জি ঠিক আছে, ন্যাচারাল গ্যাস, আর হচ্ছে কি তোমার জিও থার্মাল এনার্জি, তাই না? তাহলে জিও থার্মাল এনার্জি, কিন্তু প্রাকৃতিক গ্যাস তো হবে না, এটা তো লিমিটেড থাকে, তাই না? তাহলে কি হবে? Option A is the right answer, option A is the right answer, option A is the right answer, ঠিক আছে তো? কোশ্চেনগুলো তোমাদের কেমন লাগছে বলো, কোশ্চেনগুলো তোমাদের কেমন লাগছে তোমরা বলো। আজকে তোমাদের বোনাস, তাই না? আজকে তোমাদের বোনাস, আজকে যেহেতু আমাদের ইন্ডিপেন্ডেন্স ডে, তো এই জন্য তোমরা বোনাস পাচ্ছ, তাই না? Bonus class. চলো দেখো নেক্সট, দেখো কোশ্চেন নাম্বার হচ্ছে কি এবার 7। 7 কি বলছে দেখো, বলছে যে match the genetic disorder with its cause, Down syndrome, Turner syndrome, Klinefelter syndrome, আর হচ্ছে কি তোমার সিকেল সেল এনিমিয়া। দেখো আমি একটু বলে দিই, 21 নম্বর ক্রোমোজোমের ট্রাইজোমির জন্য ডাউন সিনড্রোম, তাই না? এটা কি হয় না 45A plus XX হতে পারে বা 45A plus XY হতে পারে। তাহলে কি বললাম, 21 নম্বর ক্রোমোজোমের ট্রাইজোমি হয়, ট্রাইজোমি। তাহলে এটা কি হয় না 2n + 1 হয়। আচ্ছা এবার দেখো টার্নার সিনড্রোম, তোমরা জানো টার্নার সিনড্রোমের ক্ষেত্রে আমরা কি দেখতে পাই, টার্নার সিনড্রোমের ক্ষেত্রে আমরা কি দেখতে পাই?
তাহলে কি হয়? 44A plus X0 হয়, তাই না? 44A plus X0 হয়। আচ্ছা, সিকেল সেল অ্যানিমিয়া, ক্লাইনফেল্টার সিন্ড্রোমের ক্ষেত্রে কি হয় না, ক্লাইনফেল্টার সিন্ড্রোমের ক্ষেত্রে আমরা দেখতে পাই কি না 44A plus XXY দেখতে পাই আমরা, XXY, তাই তো? তাহলে এটা হচ্ছে কি সেক্স ক্রোমোজোমের ট্রাইজোমি, আর এটা হচ্ছে সেক্স ক্রোমোজোমের মনোজোমি, 2n - 1, তাই না? আর যেটা রয়েছে দেখো সিকিল সেল অ্যানিমিয়া, এটা আমরা কি দেখতে পাই? সিকিল সেল অ্যানিমিয়া, এটা আমরা দেখতে পাবো কি অ্যাবনর্মাল হিমোগ্লোবিন, অ্যাবনর্মাল হিমোগ্লোবিন। তাহলে কি হবে? Option A is the right answer, option A is the right answer, তাই না? Abnormal haemoglobin. চলো question number 8, question number 8, the vector of kala-azar, কালাজ্বরের বাহকের নাম কি? অ্যানোফিলিস নাকি sand fly, house fly, Culex mosquito? তাহলে কি হবে? কালাজ্বরের ক্ষেত্রে যে বাহক তার নাম কি? তার নাম হচ্ছে কি তোমার স্যান্ড ফ্লাই, মানে বালিমাছি। বালিমাছি দেখেছো তোমরা? বালিমাছি, বালিমাছি দেখেছো তোমরা? দেখেছো স্যান্ড ফ্লাই? দেখো এবার দেখো কোশ্চেন নাম্বার 9 বলছে দেখো যে ম্যালেরিয়া বলছে, দেখো ম্যালেরিয়া, টিউবারকুলোসিস, টাইফয়েড এবং কালাজ্বর, আর এখানে পজিটিভ অর্গানিজমস দিয়েছে। তো দেখো ম্যালেরিয়া তোমরা জানো প্লাজমোডিয়াম ভাইভাক্স, প্লাজমোডিয়াম। টিউবারকুলোসিস হচ্ছে মাইকোব্যাকটেরিয়াম টিউবারকুলোসিস, টাইফয়েড হচ্ছে তোমরা জানো সালমোনেলা টাইফি, আর কালাজ্বর হচ্ছে লিসমেনিয়া ডোনোভেনি, তাই না? Leishmania donovani. Option A is the right answer, option A is the right answer, তাই না? তাহলে কি বললাম? ম্যালেরিয়া, প্লাজমোডিয়াম, টিউবারকুলোসিস হচ্ছে কি বললাম মাইকোব্যাকটেরিয়াম টিউবারকুলোসিস, টাইফয়েড হচ্ছে দেখো সালমোনেলা টাইফি, কালাজ্বর হচ্ছে কি তোমার মাইকোব্যাকটেরিয়া, সরি তোমার হচ্ছে লিসমেনিয়া ডোনোভেনি। তাহলে option A is the right answer. চলো আজকে লাস্ট কোশ্চেন, তাই না? তাহলে আমাদের the 10 minutes show, এটা লাস্ট কোশ্চেন। দেখো বলছে which events occurs during prophase of mitosis. তাহলে মাইটোসিসের প্রোফেজে কি কি আমরা দেখতে পাই? বলছে ক্রোমোজোম কন্ডেন্সড হয়, নিউক্লিয়ার এনভেলাপ ব্রেকডাউন করে, আচ্ছা স্পিন্ডিল অ্যাপারেটাস ফর্ম করে, সিস্টার ক্রোমাটিড সেপারেট হয়, তাই না? সিস্টার ক্রোমাটিড কি সেপারেট হয়? হবে না। তাহলে কি হবে? দেখো ক্রোমোজোম ডেন্স হয়, কন্ডেন্স হয়, ঠিক আছে, নিউক্লিয়ার এনভেলাপ ব্রেক করে, আর স্পিন্ডিল অ্যাপারেটাসগুলো হচ্ছে কি তোমার স্পিন্ডিল অ্যাপারেটাস ফর্ম করা শুরু করে দেয়, তাই না? তাহলে option 1 is the right answer, option 1 is the right answer.
চলো কার কত স্কোর হচ্ছে বলো, অনেস্টলি বলবে, হ্যাঁ, কার কত স্কোর হচ্ছে অনেস্টলি বলবে, কার কত স্কোর হচ্ছে তোমরা অনেস্টলি বলবে। কি ব্যাপার সবার 9 যে না 7 আছে, 7 9 6 8 6। যাই হোক, তাহলে অনেকেরই পারফরমেন্স খুব ভালো, তাই না? অনেকেরই পারফরমেন্স খুব ভালো, ঠিক আছে। আচ্ছা, এই পিডিএফটা তোমাদেরকে দিয়ে দেবো আমি, ঠিক আছে? পিডিএফটা দিয়ে দেবো, কোনো চিন্তা নেই, তো পিডিএফটা দিয়ে দেবো, ঠিক আছে। তাহলে আজকে ক্লাস মোটামুটি সমাপ্তি, ঠিক আছে।